আমার হচ্ছে ছোট থেকেই গাছ পছন্দ, তাই গাছ যেভাবেই সাজানো হয় সেটা আসলে সৌন্দর্য বৃদ্ধি করে, সেটা ঘরের হোক বাইরের হোক। তো আমি আমার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা আমার ঘরে অ্যাড করলাম, একটা নিউ কালেকশন, এই জন্য আমি নিলাম। আর আমার পরিবেশের প্রতি যেহেতু ও সায়েন্টিস্ট, পরিবেশ নিয়েই কাজ করে, আমি চাই এমন কিছু ঘরে রাখতে যেটা আমার পরিবেশ ভালো থাকে।
আজকে আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে, ওয়েদারটা অনেক সুন্দর, আর কমিউনিটি সবার সাথে দেখাও হচ্ছে, অনেক অনেক চারাও আছে। আমরা যদি চান্স পাই, আমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমরা চারা নিব এখান থেকে।
হ্যাঁ, আমি বাগান করা হয়, আমি বাংলাদেশেও করতাম। এখানে এসে এই মেলাতে এসে ভীষণ ভালো লাগছে। এখানে আমি এখনো চারা সংগ্রহ করিনি, বাট করব।
আজকে আমার কাছে ঈদ ঈদ মনে হচ্ছে। বাংলাদেশি গার্ডেনার সোসাইটির আজকে চতুর্থ চারা মেলা হচ্ছে এবং এই চারা মেলা ছাড়াও বীজ মেলা করে করা হয় প্রত্যেক বছরে। তো এই চারা মেলা এবং বীজ মেলায় ইউকের দূর দূরান্ত থেকে বাংলাদেশি গার্ডেনার সোসাইটির প্রায় একুশ হাজার মেম্বার আছে, তারা এখানে আসে এবং তারা আজকে তারা চারা নিয়ে আসে নিয়ে এসছে, সেটা এক্সচেঞ্জ হচ্ছে, কেউ স্বল্প মূল্যে বিক্রি করছে, স্টল দেওয়া হয়েছে, কেক কাটা হয়েছে, গান হচ্ছে এবং এটা একটা মহা উৎসব হয়েছে। এটা বাঙালিদের উৎসব বলা যায়।
আসলে অসাধারণ একটা প্রোগ্রাম ওরা আয়োজন করেছে। আমাদের এই প্রজন্মের বাচ্চাগুলা জন্য খুবই ভালো, কারণ আমাদের কথায় আছে যে গাছ রোপণ করেন মানুষ বাঁচান, গাছ না হলে কিন্তু আমরা বাঁচি না। তো ওরা মানে প্রতি বছর যেভাবে করে থাকে অ্যাজ ইউজুয়াল, এবারও করলো। এবার আমার মনে হয় যে আরো সুন্দর করে ওরা করেছে।
কেমন লাগতেছে? অনেক ভালো লাগছে। আসলে এই লাউটা এই লাউটা হচ্ছে আমাদের আমাদেরই বাগানের, বাংলাদেশের গার্ডেনার সোসাইটি একজন বাগানির, এবং এই লাউটার ওজন ছিল বাইশ কেজি। তো হচ্ছে কি, আমরা চাচ্ছি এই দেশে প্রতিটা ঘরে ঘরে আমাদের বাংলাদেশি সবজি ছড়িয়ে থাকুক। আমাদের লাউয়ের বিচিগুলো, এই যে এটার বিচি ছিল প্রায় দুই কেজির মতো বিচি হয়েছিল, এগুলো আমরা সবাইকে বিতরণ করা হয়েছে, সরকার ভাই বিতরণ করছেন। এবং ওনার গাছ বাগানেই সতেরো প্রকারের লাউ ছিল। তো আমাদের প্রতি বছর এই বাগান করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের সবজি লাউ, আমাদের বাংলাদেশি শত সবজি আছে, এগুলো সব ছড়িয়ে পড়ুক ইউকের মাটিতে প্রতিটা ঘরে ঘরে। আমরা চাচ্ছি প্রতিটা বাড়ির পিছনে বাগানটা যেন একটা সবুজ, ছোট এক টুকরা সবুজ থাকে, একটা সবুজ বাংলাদেশ থাকে সবার। সবাইকে অনেক ধন্যবাদ।
আমি যেটা বলতে চাই যে এই যে একটা সুন্দর কাজ, এত ছোট ছোট একটা সুন্দর কাজ, এটা না মানে যে দেখবে সেই কিন্তু মানে পছন্দ না করে কোনো উপায় নাই। হয়তো একটু এক্সপেন্সিভ, কিন্তু মানে আসলে খোরাক, মনের খোরাক কিন্তু একটা ডিফারেন্ট থিং। হ্যাঁ, পয়সার ধার ধারে না, তো সেই জন্য আমি এটা কিনেছি।
অসাধারণ। সে সকাল থেকে লোক লোকারণ্য ছিল যে বিজিএস এর যে আজকে লন্ডনের চতুর্থ চারা মেলা এটা হচ্ছে। যদিও আমরা বলছি চতুর্থ, কিন্তু আমরা লন্ডনের বাইরেও কিন্তু বিভিন্ন শহরে চারা মেলা করেছি। তবে আজকেরটা একটা স্পেশাল ছিল। আগামীবার আমার কাছে মনে হচ্ছে যেন আমাদের একটা স্টেডিয়াম নিতে হবে যে এটা অ্যাকোমোডেট করার জন্য। খুবই সাকসেসফুল একটা ইভেন্ট ছিল আজকে।
এক কথায় বলবো, এটা হচ্ছে অকল্পনীয় সাড়া পেয়েছি আমরা এই ব্রিটিশ বাংলাদেশি কমিটির কাছ থেকে, এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের এই বিজিএস এ প্ল্যাটফর্ম, বাংলাদেশি গার্ডেন সোসাইটির প্ল্যাটফর্মে এমন একটা মেলা করার মাধ্যমে, যে মেলাতে আমরা প্রথমবারের মতো যে যারা প্রফেশনাল বাগানি, যারা বীজ করে প্রফেশনালি বা চারা করে, তাদেরকে এই মেলাতে আমন্ত্রণ করে তারা নিজে যে স্টল দিয়েছে সেখানে এক্সচেঞ্জ করতেছে, দান করতেছে, অনেকে অনেকে বিক্রি করতেছে। সুতরাং এটা এমনভাবে রেসপন্স আমরা পেয়েছি যে আমরা সত্যি কথা এক কথা বললাম যে এটা আমরা সত্যি সারপ্রাইজড যে এত ভালো রেসপন্স পাবো। আরেকটা কথা বলতে হচ্ছে যে এটা আমাদের প্রথম মেলা না, এটা আমাদের চতুর্থ মেলা। এই মেলাতে আমরা আগের যে মেলার যে ভুল ত্রুটি ছিল সেটা সংশোধন করার চেষ্টা করছি এবং গতবারে মেলার সাথে তুলনা যদি করি, গতবারে গতবারের মেলাতে আমরা এত ডিমান্ড ছিল যে আমরা মিট করতে পারি নাই এবং আমরা অনেক হতাশ ছিলাম যে আমরা যেই কারণে যে উদ্দেশ্য নিয়ে আমরা মেলা করি, চারা মেলা করি, সেটা হয়তো আংশিকভাবে সাকসেসফুল হলেও সম্পূর্ণভাবে হয় নাই। এবার আমরা মনে করি যে সম্পূর্ণভাবে সাকসেসফুল এবং এটা আরও কিভাবে ইমপ্রুভ করতে হয় সেটা আমরা চেষ্টা করে যাব।